পেসারদের তোপে 150 রানে অল আউট ভারত। পার্থে পেস বান্ধব উইকেটে অজি পেসারদের গতি আর বাউন্সারে উড়ে গেছে ভারত দল। তাসের ঘরের মতো ভেঙে গেছে সফরকারীদের batting line up. Mitchell Starc ও জশ হ্যাজলউডদের সামলাতে রীতিমতো চোখ খসে পড়ল বিরাট কোহলিরা। টসে জিতে শুরুতে ব্যাট করতে নেমে নিজেদের প্রথম ইনিংসে 150 রানে অল আউট হয়ে যায় ভারত। তাদের ইনিংসের স্থায়িত্ব ছিল কেবলমাত্র 49 ওভার 4 বল। দলের হয়ে সর্বোচ্চ 41 রান করেন নীতিশ কুমার। অজিদের হয়ে 29 রানে 4 উইকেট নিয়েছেন হ্যাজউড। রোহিত শর্মার অনুপস্থিতিতে ভারতকে ভালো শুরু এনে দিতে ব্যর্থ উদ্বোধনী জুটি। 8 বল খেলে ডাক কেড়েছেন যশস্বী জয়সওয়াল। এই তরুণ ওপেনার দ্রুত ফেরার পর উদ্বোধনী জুটি তুলতে পেরেছে কেবলমাত্র 5 রান। ভারত খেয়েছেন কেউ এই পেসারদের নতুন এই কারিওলো। তিনিও খেলতে নেমে রীতিমতো ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা তার। শেষ পর্যন্ত তাকেও মুক্তি দিয়েছেন হ্যাজউড। 23 বলে খেলেও একটা রানও করতে পারেননি তিনি। 14 রানে 2 উইকেট হারানোর পর দলকে আরও বিপদে ফেলেছেন বিরাট কোহলি। অফ ফর্মে থাকা এই টপ অর্ডার ব্যাটসম্যান কিছুতেই যেন ব্যর্থতা ভাঙতে পারতেছেন না। 12 বলে খেয়েছেন 5 রান, কোনো করতে পারেননি রান অভিজ্ঞ ব্যাটার। টপ অর্ডার ব্যাটসম্যানদের এমন আসা যাওয়ার মাঝেও দাঁড়িয়েছিল একমাত্র লোকেশ রাহুল, কিন্তু উইকেটে থিতু হয়েও ইনিংস বল করতে পারেননি তিনি। রোহিত শর্মার অনুপস্থিতিতে ইনিংস ওপেন করতে নেমে 74 বলে 26 রান এনেছে রাহুলের ব্যাট থেকে। টপ অর্ডার ব্যাটসম্যানদের পথ ধরে হেঁটেছেন যুজবেন্দ্র, ওয়াশিংটন সুন্দররা। তবে মিড অর্ডারের ব্যতিক্রম ছিল পান্ত ও নীতিশ। দুজনে চেষ্টা করে দলকে টেনে তোলার, তবে 37 রান করে পান্ত বিদায় নিলে আর কেউ নীতিশকে সঙ্গ দিতে পারেনি। শেষ ব্যাটার হিসেবে 41 রান করে আউট হয়েছেন নীতিশ।